সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের আজকে English 2nd paper ক্লাসে আমি পাঞ্চুয়েশন মার্ক প্র্যাকটিস করা তোমাদেরকে শেখাবো। তো প্র্যাকটিক্যালি তোমাদেরকে প্র্যাকটিস করানোর জন্য আমি দিনাজপুর বোর্ড 2024 সালে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটাকে বেছে নিয়েছি আজকে। তো দেখো, এই দিনাজপুর বোর্ড 2024 সালে মোটামুটি বেশ বড়ই একটা ডায়ালগ এসেছিল পাঞ্চুয়েশন মার্ক এই পার্টটিতে। তো পাঞ্চুয়েশন মার্ক এমন একটা টপিক, তোমরা অনেকেই এই টপিকটাকে গুরুত্ব দাও না, কিন্তু গুরুত্ব না দিলেও দেখা যায় তোমরা পাঁচে সাধারণত 2-3-এর বেশি পাও না। তবে এই টপিকটাতে কিন্তু যারা ভালো স্টুডেন্ট বা যারা A+ পেতে চাও তাদের অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে 5-এ 5 অবশ্যই অবশ্যই পেতে হবে। এখান থেকে মার্কস মোটেও মিস করা যাবে না। তার কারণ তোমরা জানো যে অনেক সময় এমনটি হয় যে 2 থেকে 3 মার্কসের জন্য A+ miss হয়ে যায়। তো এই মিসটা যাতে না হয় এই কারণে এই পাঞ্চুয়েশন মার্ক টপিকটাও তোমাদেরকে একটু শিখতে হবে। এই টপিকটা কিন্তু খুব কঠিন কিছু না, ঠিক আছে? জাস্ট 2 থেকে 4টা বা 5-6টা পাঞ্চুয়েশন মার্ক যদি কারো জানা থাকে তাহলে কিন্তু সে এখানে মোটামুটি ভালো একটা মার্কস পেয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে বোর্ডের পরীক্ষাতে সাধারণত খুব কঠিন যে পাঞ্চুয়েশনগুলো, এই পাঞ্চুয়েশনগুলো সাধারণত আসে না। বোর্ডের পরীক্ষাতে রেদার যেগুলো আসে সেগুলো মোটামুটি জীবনমুখী কিংবা বলা যেতে পারে প্র্যাকটিক্যাল। মানে যেমন ধরো একটি ডায়ালগ, এই ডায়ালগ যখন আমরা লিখি তখন কিন্তু আমাদের এই পাঞ্চুয়েশন মার্কের দরকার হয়। তো এই ধরনের প্র্যাকটিক্যাল বা যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট এগুলো সাধারণত বোর্ডের পরীক্ষাতে এসে থাকে। হ্যাঁ, তো চলো আমরা এখন আমাদের যেই প্যারাগ্রাফটি বা ডায়ালগটি এখানে দেয়া হয়েছে সেইটা নিয়ে ডিসকাশন শুরু করে দিই। তো এখানে লক্ষ্য করো স্টুডেন্ট কি বলছে যে may I come in sir, তার মানে হচ্ছে আমি কি আসতে পারি স্যার। তো দেখো এখানে মে I come in, আমি কি আসতে পারি, এরপর একটি কমা রয়েছে, তারপর স্যার রয়েছে। তো মে I come in মানে আমি কি আসতে পারি, তার মানে এটি তো অবশ্যই একটি প্রশ্ন করা হয়েছে, তাই না? তো প্রশ্ন যদি করা হয়ে থাকে তাহলে কি করতে হবে, আমাদেরকে একটি প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। সেই চিহ্নটা দেখো এখানে নাই, তো আমরা কি করব, জাস্ট একটা প্রশ্নবোধক চিহ্ন যদি বসাই দিই তাইলে কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে এই যে may I come in sir, অর্থাৎ একটি প্রশ্ন করা হয়েছে। কাকে প্রশ্ন করেছে দেখো হেডমাস্টারকে করেছে, কারণ হেডমাস্টার অ্যান্সার দিয়েছে ইয়েস কাম ইন। তো দেখো তোমাকে একটি জিনিস বুঝতে হবে, সেটি হচ্ছে কি যে কখন কোন অবস্থায় কিভাবে দুটো বাক্যের মধ্যে একটু পার্থক্য বা বিরতি দিতে হয়। এখানে লক্ষ্য করো কি বলেছে এই বাক্যে যে ইয়েস কাম ইন, তার মানে হ্যাঁ ভেতরে আসো। তাহলে ইয়েস কাম ইন যেহেতু বলা হয়েছে তাহলে এই ইয়েস আর কাম ইনের মধ্যে আমাদেরকে অল্প একটু বিরতি দিতে হবে। তো সেই অল্প একটু বিরতি সাধারণত আমরা কমার মাধ্যমে দিয়ে থাকি। তাহলে দেখো আমরা কি লিখলাম যে ইয়েস কাম ইন, এখানে আমরা একটি কমা জাস্ট দিয়ে দিলাম, তাহলে কিন্তু হয়ে গেল।
তারপরে আসো স্টুডেন্ট কি বলছে, গুড মর্নিং স্যার। তো এখানেও দেখো গুড মর্নিং আর স্যার, তাহলে এর মধ্যে আমাদেরকে একটু বিরতি দিতে হবে। তো সেই বিরতি দেওয়ার জন্য আমরা আগের মতোই আমরা কি করব, জাস্ট একটা কমা দেখো এখানে ব্যবহার করব। তাহলে গুড মর্নিং স্যার, এখানে আমরা একটি কমার মাধ্যমে একটি পার্থক্য তৈরি করতে পারছি। এখানে মোটামুটি ফুল স্টপ দেয়াই আছে, তো এখানে কিন্তু আমাদের আর কোনো কিছু তেমন করার নেই। আমরা এখন আসো তারপরের বাক্যটি দেখি। এখানে কি বলছে যে হেডমাস্টার উনি কি বলছেন, good morning, what do you want, তুমি কি চাও। তো উনি বললেন গুড মর্নিং, ঠিক আছে বুঝলাম এখানে তেমন কোনো কাজ আমাদের করার নাই, গুড মর্নিং। তারপর দেখো বলছে what do you want, তুমি কি চাও। তাহলে একটি জিনিস লক্ষ্য করো, তুমি কি চাও এটি কি একটি প্রশ্ন নয়? তো যেহেতু এটি একটি প্রশ্ন, তাহলে আমাদেরকে কি করতে হবে, জাস্ট প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে কি ব্যবহার করলাম, একটা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করলাম যে তুমি কি চাও, প্রশ্নের পরে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তারপরে এখন কথা হচ্ছে দেখো স্টুডেন্ট কি বলছে আবার যে sir I want a transfer certificate. তো এই যে sir I want a transfer certificate, এখানেও দেখো দুটি পার্ট হচ্ছে, একটি হচ্ছে স্যার আর একটি হচ্ছে I want a transfer certificate, মানে আমি স্কুল পরিবর্তন করব, এই ধরনের কারণে সম্ভবত কি লাগে আমাদের ট্রান্সফার সার্টিফিকেট লাগে। তো এই যে sir R I want a transfer certificate, তাহলে এর মধ্যেও আমি কি করব, আমি একটি কমা দিয়ে কিন্তু একটি ব্যবধান বা পার্থক্য সৃষ্টি করব, হ্যাঁ কিছুক্ষণ থামার জন্য, sir I want a transfer certificate. তারপরে আসো দেখো এখানে হেডমাস্টার কি বলেছে, হেডমাস্টার বলছে আর transfer certificate, why do you need a transfer certificate, it's the middle of the session. তাহলে দেখো এখানে কিন্তু বাক্যটা তিনটা পার্ট হয়ে গেল। প্রথমত এই ট্রান্সফার সার্টিফিকেট এইটা বলে কিন্তু হেডমাস্টার কি হয়ে গেছে, উনি কি বলা যেতে পারে অবাক হয়ে গেছে যে ট্রান্সফার সার্টিফিকেট। তো অবাক হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু কি করি, আমরা এক্সক্লেমেশন একটা সাইন আছে এটা ব্যবহার করি। এই যে দেখো এই ট্রান্সফার সার্টিফিকেট, তো এইটা দিয়ে উনি কি হলো, উনি বিস্ময় প্রকাশ করলো। তারপরে কি হচ্ছে দেখো, why do you need a transfer certificate, তার মানে তোমার কেন একটি ট্রান্সফার সার্টিফিকেট প্রয়োজন। তো এইটা তো একটা প্রশ্ন তাই না, যে তোমার কেন একটা ট্রান্সফার সার্টিফিকেট দরকার। তো যেহেতু এটি একটি প্রশ্ন, সেহেতু আমরা এখানে কি করব, এই ট্রান্সফার সার্টিফিকেটের পরে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে যে it's the middle of the session. তাহলে দেখো উনি কি বলছে বা বোঝাতে চাইছে যে এইটা তো একটা সেশন বা শিক্ষাবর্ষের মাঝামাঝি সময়।
তো মানে এখন কেন ট্রান্সফার সার্টিফিকেট বা এরকম, এই কারণে কিন্তু উনি একটু অবাক হয়ে গেছে শুরুতে, ঠিক আছে। তো এখানে দেখো বলা আছে কি যে ইটস, ইটার I তো এখানে ক্যাপিটাল লেটারে আছে, ঠিক আছে বুঝলাম, কিন্তু এই যে ইটসটা যেটা আছে এইখানে তোমাকে কি করতে হবে, একটা অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে হবে। ইটস, ইট এবং এসকে একটু আলাদা করে দিতে হবে। তো এই অ্যাপোস্ট্রফিটা যদি তুমি এখানে ব্যবহার করো তাহলে মোটামুটি তোমার এখানে কিন্তু আর কোনো কাজ নাই, ঠিক আছে। এরপর দেখো স্টুডেন্ট কি বলতেছে, স্টুডেন্ট বলতেছে যে my father has been transferred from Dhaka to Khulna. তার মানে কি আমার বাবা ট্রান্সফার্ড হয়েছে কোথা থেকে, ঢাকা থেকে খুলনাতে ট্রান্সফার্ড হয়েছে। এখানে ঢাকা ডি ক্যাপিটালে আছে, খুলনার কেও ক্যাপিটালে আছে। তো মোটামুটি এখানে কিন্তু আমাদের আর তেমন কোনো কাজ না করলেও চলছে। হ্যাঁ, তারপর লক্ষ্য করো হেডমাস্টার কি বলছে, ও I C. আচ্ছা, ও I C. এরপরে তাহলে কি করতে হবে, এই ও এবং আইসি এই দুইটাকে আমাদেরকে একটু বিরতিবাচক কিছু একটা এখানে ব্যবহার করতে হবে। তা আমরা যদি দেখো এখানে একটা কমা বসাই যে ও, এরপর আমি কি করছি একটি কমা ব্যবহার করছি যে ও I C, বুঝতে পেরেছি। আচ্ছা, can't you stay here for the rest of the session, তার মানে কি তুমি কি এই সেশনের বাকি টাইমটা এখানে অবস্থান করতে পারবে না? তো এইখানে দেখো এই যে ক্যান, এরপর একটি টি রয়েছে, তো ক্যান্ট, ক্যান্ট হচ্ছে ক্যান নটের শর্ট ফর্ম। তো এইখানে এই ক্যানের পরে আর টি এর আগে আমাদেরকে কি করতে হবে, জাস্ট দেখো একটা অ্যাপোস্ট্রফি যুক্ত করতে হবে যে can't you stay here for the rest of the session. তাহলে কি হলো দেখো ক্যান্ট হয়ে গেল। আর এটা তো একটা প্রশ্ন যে তুমি কি সেশনের বাকি সময়টা এখানে থাকতে পারবে না। তো প্রশ্নের কারণে আমরা কি করলাম, প্রশ্নবোধক একটা চিহ্ন বা ইন্টারোগেটিভ সাইন আমরা ব্যবহার করছি। এইখানে কিন্তু মোটামুটি আর তেমন কোনো কাজ নেই। তারপরের সেন্টেন্সে আসো, দেখো এখানে কি বলছে, স্টুডেন্ট বলছে যে সরি স্যার, তার মানে স্টুডেন্ট বলতেছে সরি। তো এই যে সরি আর স্যার, তাহলে এর মধ্যে একটা বিরতি আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা এই সরির পরে একটা কমা দেব। আর এইখানে দেখো এইখানে তো আসলে কমা হওয়ার কথা না, সরি স্যার যেহেতু বলেছে তাহলে এইখানে আমাদেরকে কি করতে হবে, স্যারের পরে ফুল স্টপ ব্যবহার করতে হবে। জাস্ট একটা ফুল স্টপ তুমি এখানে দিয়ে রাখো, সরি স্যার। তারপর সে কি বলছে, I can't, তার মানে কি আমি পারবো না। দেখো এখানে কিন্তু আবার ক্যানের পরে আর টি এর আগে একটি অ্যাপোস্ট্রফি আছে, তার মানে আগের তাতেও তুমি হুবহু একইভাবে এই অ্যাপোস্ট্রফিটা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো এরপর দেখো কি বলছে যে my father is unable to afford me here, তার মানে কি আমার বাবার সামর্থ্য নেই আমাকে এইখানে রাখার। তো এখানে এম তো ক্যাপিটালই আছে, আর তেমন কোনো কাজ কিন্তু এখানে নেই। এখানে জাস্ট আমরা কি করলাম, দুইটা কাজ করলাম, একটা কমা অ্যাড করলাম আর একটা ফুল স্টপ দিয়ে দিলাম। তারপরে দেখো কি হয়েছে, হেডমাস্টার কি বলছে যে don't you have any relative here, মানে তোমার কি এখানে আর কোনো রিলেটিভ বা আত্মীয় নাই।
তাহলে এখানে ডোন্টের কিন্তু অ্যাপোস্ট্রফি দেয়াই আছে, আবার ডিও ক্যাপিটালে আছে। তাহলে don't you have any relative here, এখানে কোশ্চেন মার্কও কিন্তু দেয়া আছে। তার মানে কি এখানে আর আমাদের তেমন কোনো চেঞ্জ করার মতো কিন্তু বাকি থাকছে না। এরপর স্টুডেন্ট কি বলছে দেখো যে নো I haven't. তাইলে আমার কথা হচ্ছে সে তো প্রথমে নো বলেছে, তারপরে আই বলেছে, তারপর বলছে হ্যাভেন্ট, না আমার নেই, মানে আমার কোনো আত্মীয় এখানে থাকে না। তো হ্যাভ তো বুঝলাম, আর যেহেতু এখানে এন আর টি রয়েছে তার মানে এখানে নট বোঝানো হয়েছে। তো নটকে যদি শর্ট করতে হয় তাহলে অবশ্যই এন এবং টি এর মধ্যে কি ব্যবহার করতে হবে, অবশ্যই অ্যাপোস্ট্রফি দিতে হবে। তো তুমি এখানে কি করবে, এই হ্যাভেন্টকে বোঝানোর জন্য একটা অ্যাপোস্ট্রফি এখানে ব্যবহার করবে, তাহলে কিন্তু এখানেও তুমি মার্কসটা পেয়ে যাবে। তারপরে সেন্টেন্সে আসো, এখন হেডমাস্টার বলতেছে যে হোয়ার is your application, তোমার অ্যাপ্লিকেশনটা কোথায়। তো হোয়ারের ডাব্লিউ যেটা আছে এটাও তো এখানে ক্যাপিটালে আছে, is your application, আবার কোশ্চেন মার্কও পিছনে অ্যাড করা আছে, এটি একটি প্রশ্ন। তো এখানেও কিন্তু কোনো কাজ আমাদের আর নাই। এরপরে দেখো স্টুডেন্ট আবার বলতেছে কি যে here it is sir, এই যে স্যার, তার মানে সে তার অ্যাপ্লিকেশনটা তার সাথে করেই নিয়ে এসেছে। এখন here it is সে বলেছে, তারপর সে একটি কমাও এখানে দেয়া আছে, তারপর স্যারও বলা আছে, ফুল স্টপও দেওয়া আছে। তার মানে কি এই সেন্টেন্সও আমাদের আর তেমন কোনো কাজ কিন্তু থাকছে না। এরপরে আসো এখানে হেডমাস্টার কি বলছে, have you cleared your tuition fees, তার মানে কি তুমি কি তোমার টিউশন ফিসগুলো সব দিয়েছো, এরকম একটি জিনিস কিন্তু এখানে বোঝানো হচ্ছে। তাহলে দেখো কি হবে, এখানে have you clear your tuition fees question mark সবই কিন্তু ঠিকঠাক আছে। সো এখানেও আর চেঞ্জ করার মতো তেমন কিছু কিন্তু থাকছে না। এরপর দেখো কি বলেছে, স্টুডেন্ট বলছে যে ইয়েস স্যার, তারপর কি বলেছে একটি ফুল স্টপ এখানে দেয়া আছে, here is the receipt, full স্টপও দেওয়া আছে, তার মানে কি এটাও কিন্তু এখানে ঠিকঠাক আছে। আর তারপরের বাক্যে হচ্ছে হেডমাস্টার উনি বলছে মিট the head clerk, তার মানে মেইন যে ক্লার্ক আছে তার কাছে তুমি যাও। তারপর স্টুডেন্ট কি বলেছে, স্টুডেন্ট বলেছে thank you, তারপর একটি কমা দেওয়া রয়েছে, তারপর স্যার বলে ফুল স্টপ দেওয়া রয়েছে, তার মানে এখানেও কিন্তু আর তেমন কোনো কারেকশন থাকছে না। তো এরই মধ্য দিয়ে দেখো আমরা কিন্তু একটি বোর্ডের প্রশ্ন সলভ করলাম এবং বুঝতে পারলাম যে বোর্ডের পরীক্ষাতে আসলে কী ধরনের punctuation মার্ক বসাতে হয় বা কোনগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো তোমাদের মধ্যে অনেকেই আছো এই সহজ টপিকও মার্কস মিস করো, এই কাজটা মোটেও করা যাবে না। তো আমার যেই ভিডিওগুলো রয়েছে এগুলো প্লেলিস্ট আকারেই চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে অন্যান্য বোর্ডের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করে ফেলতে পারো। আমি তোমাদেরকে সবসময় যেটা বলবো, ধরো তুমি ঢাকা বোর্ডের স্টুডেন্ট বা ধরো তুমি দিনাজপুর বোর্ডের স্টুডেন্ট বা ধরো তুমি বরিশাল বা রাজশাহী বোর্ডের স্টুডেন্ট, তুমি কিন্তু শুধু রাজশাহী বোর্ডের প্রশ্নগুলো প্র্যাকটিস করলেই চলবে না, কারণ তোমার বোর্ডে হয়তোবা আগামী বছর বা তুমি যখন এক্সাম দিবে তখন অন্য কোনো বোর্ডের প্রিভিয়াস কোনো প্রশ্ন আসতে পারে।
তো এই প্রশ্নগুলো প্র্যাকটিস করার মূল উদ্দেশ্য কিন্তু কমন পড়া নয়, বরং বুঝতে পারা যে কী ধরনের রুলসগুলো বা কোন রুলসগুলো আমার জানাটা অত্যাবশ্যক। তো আশা করব ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তার আগে আরও একটি জিনিস একটু শেয়ার করে যাই তোমাদের সাথে, সেটা হচ্ছে এখানে তো বলেছে there are 10 errors, মানে 10টা ভুল রয়েছে। এখন আমি দেখব যে আমরা যে কারেকশন করলাম এখানে কি 10টা কারেকশন হয়েছে কিনা। আসো, তো এর জন্য আমি যে কাজটা এখানে করব, আমি একটু গুনার চেষ্টা করব যে আমি কয়টা কারেকশন করেছি। ফার্স্ট অফ অল এখানে একটা, দুইটা, 3, 4, 5, এখানে 6টা, 7টা, আর এখানে অ্যাপোস্ট্রফি নিয়ে আরও একটা 8টা, তারপর এখানে হয়েছে 9টা, 10টা, 11, 12, তারপর দেখো এখানে 13টা কারেকশন হয়েছে। তো মোটামুটি কিন্তু 10টার উপরে কারেকশন এখানে আমরা করেছি। জাস্ট লাস্টের দিকে হয়তো কিছু সেন্টেন্স ছিল যেখানে আসলে তেমন কোনো কারেকশনের প্রয়োজন নেই। তো আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটা তোমার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার ভিডিওগুলো যাতে সামনে তুমি পেতে পারো খুব সহজেই, সেই কারণে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching, tata.